নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নমস্কার সম্রাট দা।
নমস্কার।
আচ্ছা দাদা, আপনাকে একটা শুকরের খামার বেশ সুন্দর, কিন্তু শুকর এত কম কেন?
কম বলতে কি, আমি তো আগে ফ্যাটেনিং করতাম, কিনে নিয়ে আসতাম।
হুম
তো এখন দেখছি যে মার্কেট যে তার প্রাইস যে ডিমান্ড, তো আমার নিজে যদি বাচ্চাকে করতে পারি তাহলে প্রফিটেবলটা আমি বেশি পাবো।
হুম হুম
যার জন্য আমি ওই ফিডটাকে দেখলাম ভালো গুণগত মান আছে।
হুম
এনিমেলকে যদি আমি প্রপার গাইডেন্স করি মানুষের মতো আর কি, সেটাকে তো দেখতে হবে এনিমেল তো কি হয়েছে, তাহলে আমি মোটামুটি এর থেকে ভালো একটা মুনাফা আমি নিতে পারবো।
হুম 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 আচ্ছা, হুম ফিড মানে কোন ফিড ইউজ করছেন?
আমি তো ঊর্জা খাওয়াচ্ছি।
ঊর্জা খাওয়াচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আসছি। আপনি যেটা বললেন যে যদি নিজে তৈরি করতে পারি, এর আগে কি আপনি ফ্যাটেনিং করতেন?
হ্যাঁ, ফ্যাটেনিং করতাম, বাচ্চা কিনে নিয়ে আসতাম।
মানে অন্য কারোর কাছ থেকে কিনে এনে ফ্যাটেনিং করতেন।
হ্যাঁ, উনি হ্যাঁ নিয়ে আসতাম।
ওকে, তারপর কি হলো? এই ঘর খালি আপনি বিক্রি করে দিয়েছেন ফ্যাটেনিং?
হ্যাঁ, মাল বিক্রি করে দিচ্ছি। এখন যেহেতু রেডি হচ্ছে, চার তিনটা আমার ঘি রেডি হবে, তো এটা পুরোটাই ভরার চেষ্টা করবো।
হুম,
তারপরে আগামী দিনে এটার মধ্যে চিন্তা ভাবনা থাকবে।
এই মুরগির শেডে, তাই তো? ওকে। আর কিন্তু দাদা আপনি যে ব্রিডিং করছেন তাও দেখছি কেবলমাত্র একটি মা শুকর, যদিও আপনি খুব ভালো বাচ্চা পেয়েছেন বন্ধুরা, প্রায় কটা বারোটা বাচ্চা হয়েছে, হ্যাঁ ফার্স্ট টাইম বারোটা বাচ্চা, খুব ভালো একটা শুকর পেয়েছেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম বারোটা বাজে।
মাত্র একটা শুকর দিয়ে কেন বললেন?
একটা বলতে কি, আমি তো ওই মা একটাই ছিল, বাকিগুলো সব ওই মানে পাঠা নিয়ে এসলাম, সেগুলো তো গ্যাস স্টেশন করে সেটা মানে মাংসের জন্য সেটাকে সেল আউট করার জন্য চিন্তা ভাবনা করছি।
হুম হুম হুম
তো এটাকে রাখছিলাম যে আমি আগে দেখি আমি কিরকম ভাবে বাচ্চাটাকে তৈরি করতে পারি।
হুম
হুম হুম।
তো তারপরে দেখলাম যে না, বাচ্চা মোটামুটি ভালো, হয়তো আগামী দিনে ভালো হবে যদি সে ফিরে সেটা ভালো থাকে, গুণগত মান যদি ভালো থাকে।
হুম
তো এখন ভাবছি যে না, ফার্মটাকে আরো ডেভেলপ করা যাবে ফিড দিয়ে, প্রপার ফিড দিয়ে।
ওকে, সঠিক সঠিক। তো দাদা, এই দাদার কাছে কিভাবে আসা? উত্তরবঙ্গের শহরে এসছেন?
উত্তরবঙ্গে কীভাবে আসা বলতে, উত্তরবঙ্গে এসেছিলাম যেহেতু যে ফার্মারগুলো আমার গ্রুপে আছে, সেক্ষেত্রে প্রবলেমের কথা বলছিল, তা সেই জন্য ভিজিটে এসেছি।
হ্যাঁ, তো উত্তরবঙ্গের শহরে এসছেন দাদার ফার্মে ভিজিট করতে।
হ্যাঁ, একটু ঘুরে ঘুরে যাচ্ছি।
আচ্ছা দাদা, এই ক্ষেত্রে আমি একটু জানতে চাইবো, দাদা আগে ফ্যাটেনিং করতেন, তো একবারে অনভিজ্ঞ না, তো সেখান থেকে উনি এখন ব্রিডিং স্টার্ট করছেন, কি কি ভুল, মানে অ্যাজ এ বিগিনার ওনার কি কি ভুল হচ্ছে বলে মনে হয়, বা একবারে কি সঠিক করছেন কিনা, কোনো ভুল আছে কিনা?
হুম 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 হুম। আসলাম, এসে তো আমি ফার্স্ট জিজ্ঞাসা করলাম দাদাকে যে কি খাওয়ানো হচ্ছে, তা দাদা বলে যে ঊর্জা ফিড খাওয়ানো হচ্ছে।
খুব ভালো।
তা মা এরকম কেন? মায়ের সব বডি ওয়েটটা মানে অনেকটা লেস হয়ে গেছে, আর বাচ্চা যেহেতু এখন বডি ওয়েট আছে দশ থেকে বারো কেজি প্লাস এরকম আছে, এখনও কিন্তু মায়ের কাছ থেকে উইনিং করানো হয় না।
আচ্ছা,
প্লাস ঘটনা হচ্ছে যখন মায়ের কাছে যদি সাড়ে সাত থেকে আট কেজি যদি বাচ্চা বডি ওয়েট হয়ে যায়, তখনই মায়ের কাছ থেকে আলাদা করে দিতে হয় বাচ্চাকে।
হুম,
এমনকি সেই ক্ষেত্রে যদি কিছু বাচ্চা যদি ওয়েট কম থাকে সেগুলো মায়ের কাছে থাকলো, কিন্তু লাস্ট মুভমেন্টে কি হয় যে বারোটা বাচ্চা আছে, এই বারোটা বাচ্চার যে পরিমাণ দুধ দেওয়া দরকার, কারণ মায়ের উপরে প্রেশারটা প্রচণ্ড পরিমাণে পড়ে, সেই ক্ষেত্রে কি হয় ওর লাস্ট চার দিন হোক পাঁচ দিন হোক ছ দিন হোক, মানে প্রেশার এমন হয়ে পড়বে না, বডি ওয়েটটা ওয়েটটা খুব তাড়াতাড়ি লেস হয়ে যায়।
সাড়ে সাত থেকে আট। হুম, ওকে,
আর এই বডি ওয়েট লেস হওয়ার কারণে পরবর্তীতে হিটে আসতে কোনো টাইম লাগে।
তা হ্যাঁ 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 কিন্তু এসে দাদাকে আমি ফার্স্ট জিজ্ঞাসা করলাম যে কত কেজি করে খাবার খাওয়ানো হচ্ছে, দাদা বললো যে তিন কেজি করে।
যেহেতু একটা দুর্বলতা থাকে। হুম
তা আমি এসে দেখলাম যে খাবার তো পেটে ভরে নাই। তো দাদা যখন এদিক থেকে ওইদিকে গেছিলো তখন তখন আমি কিছু খাবার নিয়ে এসে দিয়ে এলাম, তা খাচ্ছে। তা আশা করি এখনো পেট ভরে নেই, এখনো খাবার দিলে এখনো খাবে।
হুম
তা দাদা আমি কি দেবো খাবার? আপনি আপনি ক কেজি দিয়েছিলেন?
না, দেওয়া যাবে না। আমার আমারও তো হচ্ছে যে আমি তিন তিন কেজি সাড়ে তিন কেজি দিতাম, তো ওই যেহেতু আরো খেতে চাচ্ছে তাহলে সেটাকে আমি আরো দিতে হবে, ভরপুর দেওয়ার চেষ্টা করতে।
ভরপুর অবশ্যই, কেননা দুধের প্রোডাকশন তো করবে, কিন্তু সেই মানে ও যতটা চাইবে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর, প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর মানে ডেলিভারি হয়ে যাওয়ার পর যখন বাচ্চা থাকবে ও যতটা চাইবে ততটা পরিমাণ কিন্তু খাবার আপনাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমার হচ্ছে মিস্টেক, ভুল হচ্ছে। হ্যাঁ, ওই ছোট্ট ইস্যুগুলো আমার ভুল হচ্ছে, যেটা এখন আমি ঠিক করতে পারবো।
আমি খাবার আপনি আমি দিয়ে দেখাচ্ছি, দিলাম। এটা এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দাও, মানে খেয়ে দাও,
এই যে
আচ্ছা আচ্ছা, এটা কি কি ফিড আছে?
এই যে এই যে ঘটনা হচ্ছে, এর এ যদি পেট ভরে থাকতো, পেট ভরে যেত তাহলে কিন্তু এ মুখের দিকে তাকিয়ে থাকতো না, পেট ভরে গেলে ও
এটা কি ল্যাকটেশন? এটা কি ল্যাকটেশন না?
চলে যেত।
শুয়ে শুয়ে থাকতো, এ কিন্তু এদিক ওদিক চেয়ে থাকতো না, মানুষ আইলে উঠে উঠে পড়তো না। এ পেট না ভরার কারণে এই অবস্থা, এই খাবার দিকে চাহিদা। হ্যাঁ
আচ্ছা দাদা, এবার কথা হচ্ছে মাকে তো আমরা জানি দুধ দেওয়া অবস্থায় ল্যাকটেশন ফিড দিতে হয়, এটা কি দেওয়া হচ্ছে?
হুম হুম আপনি কি দিচ্ছেন পেট?
আমি তো ল্যাকটেশনটা দিতাম, তো এখন ওই বিডারটা দিচ্ছি, কারণ আমার তো উঁচু জায়গা নেই, তো ল্যাকটেশনটা খেলে দেখি বাচ্চার লুজ মোশন পায়খানাটা বেশি হচ্ছে।
কেন? হুম
তো আমি ভাবলাম যে না, একটু ওই বিডারটা দিয়ে ট্রাই করি, তো বিডারটা দিয়ে ট্রাই করে দেখলাম যে বাচ্চার লুজ মোশনটা বন্ধ হয়ে গেল, আর বাচ্চা যে ফিড স্টার্টারটা সেটাও ওখান থেকে এসে খেয়ে খাচ্ছে।
হুম না, ঘটনা আছে দেখুন, ল্যাকটোজেন ফিডটা দেওয়ার দরকার আপনার। ল্যাকটোজেন ও যদি বিডার তো মিল্ক প্রোডাকশন বাড়ছে না, মিল্ক প্রোডাকশন হবে ল্যাকটোজেন খাবারে।
না, হ্যাঁ,
এবার ল্যাকটোজেন খাবার যদি বাচ্চা খেয়ে নেয়, বিডার খাবার খেলেও আর ল্যাকটোজেন খাবার খেলেও যদি বাচ্চা মায়ের খাবার খায়, পাতলা পায়খানা অনিবার্য, সেক্ষেত্রে আপনি কোনো রকম আটকাতে পারবেন না। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে মায়ের খাবার যেন বাচ্চা না খায়, বুঝতে পেরেছেন?
ওকে, মায়ের খাবার বাচ্চা খেলে কি হয়?
পাতলা পায়খানা শুরু করবে, ও ডাইজেস্ট করতে পারবে না, না
পাতলা। ওকে, আচ্ছা দাদা, আপনি একটা কথা বললেন, যদি খাওয়া হয়ে যেত ভরপেট তাহলে এরা কি শুয়ে থাকতো?
এরা খাওয়া হয়ে গেলে এরা তো শুয়ে পড়তো, এদের পেট ভরে নাই বলে তো সেই জন্য প্রপার যে যতটা
হ্যাঁ,
আচ্ছা, পরিমাপটা পরিমাপটা একজন খামারি কি করে বুঝবেন যে কতটা দিতে হবে?
খেতে চায়
এমনও তো হতে পারে যে ওভার ফিটিং হয়ে যাচ্ছে, আমি তো যতক্ষণ দেবো হয়তো ওর খাওয়া প্রয়োজন দেড় কেজি খেয়ে ফেলছে, হয়তো আমি দিতেই থাকছি দিতে তিন কেজি অব্দি খেয়ে নিচ্ছে, তাহলে তোর ক্ষতিই হবে।
পরিমাপ।
আমি কি করে বুঝবো যে এর সঠিক পরিমাপ এত গ্রাম বা এত কেজি?
দেখুন, ওটা পরিমাপ বলতে আপনাকে চার্ট লিস্ট থাকে কোম্পানি, সমস্ত সব রকম কোম্পানির এত কেজি বডি ওয়েটে এত কেজি খাবার খাবে।
আচ্ছা,
কোম্পানি খাবার যেহেতু যে বানিয়েছে সেই পরিমাণ মতো সেই ওয়েট হিসাবে যত কেজি খাবার খাবে সেই পরিমাণ মতো বানিয়েছে।
হুম
আপনি কি সেই পরিমাণ মতো দিচ্ছেন
আমি এদেরকে দু কেজি করে দিচ্ছি আর কি পার অ্যানিমেল।
পার অ্যানিমেলকে? মানে মানে সারাদিনে না একবারে?
হ্যাঁ, দু কেজি দিচ্ছি একবার সারাদিন।
সারাদিনে তাহলে তো চলবে না, তাহলে তো হবে না। আপনি যদি আইডিয়া করতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, যতটা খেতে চাইবে আপনি একদিন দেখবেন দু কেজি খাচ্ছে তো দু কেজি জায়গায় আপনি ওটা বাড়ান, আড়াই কেজি করেন কিংবা দু কেজি দুশো করেন বা তিন কেজি করেন, দেখবেন পেট পেট ভরে গেলে তার খাবার খাবে না।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনাকে আইডিয়া করে নিতে হবে এই এতটা পরিমাণ খাবার খাচ্ছে, এই এই চাহিদা আছে।
হুম,
এমনকি ও যত দিন যাবে তত ও বডি ওয়েট গেইন করবে, বড় হতে থাকবে, আর খাবার পরিমাণও কিন্তু আস্তে আস্তে বাড়বে।
হুম হুম
তো ওই যে ওটাই আর কি দু কেজি করে দেওয়া হচ্ছে। তো এবার দু কেজি ঠিক আছে, খাচ্ছে তো একটু হয়তো বাড়াতে হবে সাত দিন গ্যাপ করে করে।
আচ্ছা
না, আপনি যেহেতু ফ্যাটেনিং করছেন আপনাকে সেই হিসাবে ওকে পেট ভরে খাবার দিতে হবে।
আচ্ছা দাদা, এ পাশে একটা ভালো একটা বেশ সুন্দর একটা ব্রিডার রয়েছে, ব্রিডার সম্পর্কে বা এর খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে কিছু যদি বলেন।
হুম হুম। এখন কি খাবার দিচ্ছেন বোরকে?
বিডার বিডার দিচ্ছি।
যেহেতু বিডার দিচ্ছেন ঠিক আছে। তো বোরের বয়স কত? বোরটা আমার মনে হচ্ছে বেশি বয়স না।
বোর এই বছর এক মাস এরকম হবে, এক দু মাস হবে।
আর এই বোর দিয়ে ক্রসিং হয়েছিল ওই ফিমেল?
হ্যাঁ, ওটাই ওটাই ফার্স্ট টাইম পছন্দ হয়েছিল।
আচ্ছা, অন্য জায়গা থেকে নিয়ে আসা, ব্লাড লাইন আলাদা, সেই জন্য বাচ্চা প্রথমবার কত দিয়েছে?
হ্যাঁ, বারো কিলো।
বারো পিস, খুব ভালো।
আচ্ছা দাদা, সঠিক বয়স কত? যেমন এই একটা ব্রিডার, একটা ব্রিডার বা একটা বোর্ড দিয়ে যে ফার্স্ট ক্রসিংটা হবে, কত বয়স হলে তাকে দিয়ে ক্রস করানো যায়?
হুম, কম করে এক বছর, এক বছর।
এক বছর। তাহলে তো এ যখন ম্যাচিওর হয়নি তখনই ক্রসিং হয়েছে, কারণ এর বয়স দাদা বলছেন এক বছর এক মাস, এক মাস তার মানে অন্তত চার মাস সাড়ে চার মাস আগে
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওর ব্রিড হয়েছিল, তারপর বাচ্চা এসছে। তার মানে আজ থেকে সাড়ে চার মাস বা এক পাঁচ মাস আগে তো এর বয়স ছিল কত? আট মাস মতো।
আপনি ঘরের বাচ্চা ছিলেন আপনি নিয়ে এসেছিলেন? ভালো করে বলুন।
না আমি এটা বাড়িতে কিনছিলাম
বাইরে থেকে। তখন বয়স কত ছিল?
তখন, যার কাছে ছিল বাচ্চাটা ওর কাছে মোটামুটি পঁয়তাল্লিশ দিন হবে,
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন। বডি ওয়েট কত ছিল?
ভরে দশ কেজি।
দশ কেজি। দিন।
মানে এটা আর ওর মা আর কিছু ফ্যাটিনার নিয়ে আসলাম, তো ওগুলো সেল আউট হয়ে গেল।
তাহলে এই বয়স হচ্ছে এক বছর,
এক বছর দু মাস রানিং চলছে।
এক বছর দু মাস।
তাহলে আজ থেকে পাঁচ পাঁচ মাস আগে এর বয়স ছিল আট মাস।
না না, কোথাও না কোথাও ভুল হচ্ছে, বয়স কোথাও না কোথাও ভুল হচ্ছে।
বয়সটা ঠিকই আছে, কারণ আমি
যদি বয়স ঠিক থাকে তাহলে ক্রসিং এর টাইমটা ভুল হয়েছে। ক্রসিং অন্তত এক বছর সময় দিতে হয়, কিন্তু তার আগে আপনি একে দিয়ে ক্রস করিয়েছেন।
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা ভালো পেয়েছে বোর হিসাবে।
মায়ের গুণে হয়তো ভালো হয়েছে
হুম, মায়ের কত ভালো আছে কেননা একবার
না, ভোটটাও বড় কালে করানো হচ্ছে না, আমি যেটা বললাম ওর ক্যালকুলেশন করলে হয়তো আর দু মিনিট ওইদিকে যে আমি এই মাছটা ধরিনি,
তাহলে
কোথাও না কোথাও, বললাম তো, হয় আপনার বয়সে ভুল হচ্ছে অথবা ক্রস।
এটা তো আমি ধরিনি না, আমি যা যেটা আমি আমার ঘরে নিয়ে আসি সেটা আমি গল্প করছি, কিন্তু আমি যার কাছ থেকে নিয়ে আসলাম যে ফার্মার থেকে,
হুম,
হুম হুম
যে সময়টা ছিল বাচ্চাটা, ওটা তো আমি ধরিনি, ওটা তো এক করতে হবে না,
অবশ্যই অ্যাড করতে হবে, সেটাই বলছি, কোথাও না কোথাও একটা ক্যালকুলেশনে
সেটা সেই কথাটাই তো বলছি। হুম,
তারপরে চোদ্দ মাস প্লাস হয়ে যাবে।
ভুল।
তাহলে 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 ঠিক আছে।
তাহলে চোদ্দ মাস, তাহলে মোটামুটি ঠিক।
এক বছর না হলে ওর যে স্পাম কোয়ালিটিটা অতটা ভালো হয় না।
না ভালো
হ্যাঁ দাদা, এবার একটুখানি West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের যে পরবর্তী ট্রেনিং সেশন সেটার ব্যাপারে একটু জানতে চাই।
West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের পরবর্তী ট্রেনিং হচ্ছে জুন মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ।
ওকে, তাহলে কি কি সুযোগ সুবিধা থাকছে ওখানে?
কি কি সুযোগ সুবিধা? সুযোগ সুবিধা বলতে চার দিনে পিকনিক আমাদের টোটাল কনসেপ্ট ক্লিয়ার থাকবে ফার্মারের ক্ষেত্রে।
হুম
আমার মনে হয় না ট্রেনিং করানোর পর কোনো ফার্মারের মধ্যে যে সংকোচ বোধ বা এই প্রশ্ন, অনেক রকম প্রশ্ন আসতে পারে, কিন্তু ট্রেনিংয়ের পর আমার মনে হয় না এরকম ধরনের প্রশ্ন বা কোশ্চেন থাকবে।
হুম আর যদি
এবং ট্রেনিং পরবর্তী সময়ে যদি কোনো ফার্মারের মনে হয় যে এই জিনিসটা ভালো করে ক্লিয়ারটা কনসেপ্ট হয়নি বা ভালো বুঝতে পারেনি, বা ফার্মিং করার পরে হয়তো কোনো রকম প্রবলেম ফেস করছে বা আরও কিছু জানার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে তাকে ফার্মারকে ফুল ব্যাক সাপোর্ট, এমনকি কীভাবে মেনটেন করবে, তার রোগ নির্ণয় কী হয়েছে, কেন এই রোগ আসছে, মেন কোথা থেকে প্রবলেম আসছে, টোটাল সলিউশন কিন্তু ব্যাক সাপোর্ট ফার্মারটা পাবে, এমনকি পাচ্ছে। গ্রুপের রেসপন্সও ভালো, এমনকি ফার্মারদের সেসব ফার্মারদের কাছে গিয়ে
ওকে, আর সার্টিফিকেশনের ব্যাপারে
সার্টিফিকেট সার্টিফিকেট হচ্ছে আমাদের ভারত সরকার নীতি আয়োগ দ্বারা রেজিস্টার সার্টিফিকেট।
রেজিস্টার্ড।
আর এই সার্টিফিকেটে টোটাল এ টু জেড যত জায়গায় গ্র্যান্টেবল আছে সব জায়গায় কিন্তু গ্র্যান্ট হবে। এমনকি এই সার্টিফিকেট দেখে কিন্তু আমরা সাবসিডি লোন অবশ্যই পেতে পারবেন, এমনকি পেয়েছে। ওনার ভিডিওটা এখনও করা হয়নি, আগামী দিনে তো কীভাবে লোন পেলো, তার প্রজেক্ট কীভাবে তৈরি করতে হলো, সেইভাবে আমাদের সংস্থা থেকে West Bengal Agro and Livestock Training Institute থেকে যেসব স্যারগুলো আছে, সেই স্যারেরা কি প্রসেস আছে প্রজেক্ট রিপোর্ট বানানোর জন্য, সাবসিডি লোন পাওয়ার জন্য কি করতে হবে হয়, সব স্যারেরা বলে দিয়েছেন।
আচ্ছা,
এমনকি সে ফার্মারের কাছে গিয়ে কীভাবে লোনটা পেয়েছেন আর সাপোর্ট কাদের কাছ থেকে পেয়েছেন, ফার্মারদের নিজের মুখ থেকেই ভিডিওতে বলা হবে।
ওকে। আর দাদা দাদা যেই ফিডটা খাওয়াচ্ছেন উর্জা ফিড, এই ব্যাপারে কি বলবেন?
হুম হুম
ফিডটা কেমন? উর্জা ফিডের ব্যাপারে কি বলবেন?
পূজা ফিডের ব্যাপারে বলতে আপনি খাওয়াচ্ছেন রেজাল্ট কেমন পাচ্ছেন উর্জা ফিড?
হ্যাঁ, উর্জা ফিডের রেজাল্ট তো ভালোই আছে। আমি এর আগে অন্য ফিড খাওয়াচ্ছিলাম, তো যে খুব কম কস্টের মধ্যে ভালো ওর গ্রোথ বা ওর রেজাল্ট খুব ভালো আছে।
হুম,
তো ফার্মার তো কম খরচের মধ্যে যেটা ভালো ফিড সেটাই তো আমি নিবো না।
ওকে, সঠিক।
এবার এনিমেলের উপর তো তারপর আমরা কিছুটা দেখবো যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, দেখলাম সবগুলো ভালো আছে, তো আমি এই কেন খাওয়া
ওকে,
খাওয়ার জন্য খুব ব্যস্ত, খাওয়ার জন্য প্রচন্ড
সেই জন্য আচ্ছা আচ্ছা না, তুমি খাবারই দাওনি কাউকে তাহলে।
আমি।
কম হয়ে নাই তো, পুরো সবটা চলে আসতো না।
হ্যাঁ, আমি আর বলি ফিড সম্বন্ধে মার্কেটে যেসব ফিড চলছে, হ্যাঁ হুম দেখুন উর্জা ফিড ফিডের সঙ্গে আমার কথাবার্তা বলতে অনেক কোম্পানি প্রমোশনের জন্য বলে যে আমাদের ফিডের কোম্পানিটা এই আছে, তা এই ফিড কোম্পানিটা আপনাদের ট্রেনিংয়ে বা আপনাদের ইউটিউবের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে যদি আপনারা একটু প্রমোশন করে দিতেন। দেখুন কোম্পানি বহু রকম আছে, কিন্তু আমরা কোনো সময় চাই না যে যে কোনো একটা কোম্পানি না জেনে না বুঝে সেই ফার্মাররা ইউজ করুক। সেক্ষেত্রে কোম্পানি বলবে আপনার এই পার্সেন্টেজ এত টাকা করে দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে পার্সেন্টেজটা ম্যাটার নাই, কিন্তু সেক্ষেত্রে করলে তো অনেক কিছুভাবে ইনকাম করা সম্ভব যায়। কিন্তু আমি ওই জিনিসটা কোনো সময় জিনিসের পক্ষে বিপক্ষে যখন এই উর্জা ফিড সম্বন্ধে প্রায় আজ থেকে আট মাস আগে থেকে কথাবার্তা চলছিল ওনাদের সঙ্গে যে আপনাদের ফিড যদি ভালো থা হয়, যদি অতই দম থাকে, মার্কেট এমনি এমনিই হবে। প্লাস ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গ যেসব ফার্মাররা খাইয়েছে সবার কাছ থেকে রিভিউ নিয়েছি, আজ পর্যন্ত ব্যাড রিপোর্ট আমি কারোর কাছে শুনিনি, এমনকি যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছে। তারপরে আমরা বলেছি যে ঠিক আছে, আমাদের ফিডটা যতজন ফার্মাররা আমাদের গ্রুপের সঙ্গে যে যুক্ত আছে, আমরা তো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করে সবাই বলছে না দাদা ফিডটা খুব ভালো।
ওকে,
সেই জন্য আমরা যদি ভালো ফিড মার্কেটে তো প্রমোশন করতে কোনো অসুবিধা নেই, কেননা এখন মার্কেটে যেটা দেখা যাচ্ছে যে অনেক কোম্পানির ফিড আছে, এখন অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে মানে পয়সা দিয়ে।
তাহলে
এখন আমাদের কলকাতার ওই সাইডে, নদিয়ার সাইডে এখন ফিড ফিডের নাম শুনলে না, তার মানে একটা সমস্ত ফার্মারের মনের মধ্যে কি ঘটবে চিন্তা ভাবনা কি, মানে ফিড মানে তার মানে একটা দু নম্বরে কোনো কিছু কেস ওই মার্কেটে এসেছে, কমিশন যিনি সেল করছেন বা বিক্রি করছেন তার কমিশন আছে দিয়ে একটা ব্যাপার। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে মার্কেটে এই দু নম্বর কম দু নম্বরের কোম্পানি বা তাদের এফসিআর রেজাল্ট একদমই ভালো না, মানে সেসব মানে অ্যাডভার্টাইজমেন্ট এমনভাবে করেছে, সেই ক্ষেত্রে ভালো যেসব কোম্পানি আছে তারা কিন্তু স্থান পাচ্ছে না, এমনকি তারা খাওয়াতে ভয় করছে।
ওকে, আর যদি কোনো বন্ধু উর্জা ফিড নিতে চায় তাহলে West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের নাম্বারে কল করলে কি পাবে?
হ্যাঁ, ওখান থেকে কল করতে পারে, ওখান থেকে কিভাবে পাবেন ফার্মারদের জানিয়ে দেওয়া হবে, এমনকি ডিরেক্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ওকে, হ্যাঁ দাদা, অনেক সময় দিলেন, আমার এই নতুন খামারি দাদাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেক সময় দিলেন। তো আপনার ফার্ম অনেক সুন্দর হোক এই কামনা করি। সামনের বছর আসার ইচ্ছে রইলো, কারণ তখন যেন আপনার এই ফার্মটা যেন পুরো ভর্তি দেখি, এই কামনা করি।
হ্যাঁ, ওটা ওটা
এবং ভর্তি হবে, সুন্দর হবে, বড় হবে।
কারণ ফার্মারদের যেটা সব থেকে বড় হচ্ছে ফিড।
হুম,
ফিডের গুণমান থাকলে এনিমেল অটোমেটিক ভালো থাকবে, রোগ বালাই থেকে অনেক কিছুই থাকবে, রোগ আসতে পারবে না।
সঠিক সঠিক
তো এবার যদি আমি সেই ফিডটাকে যদি প্রপার ফিড না দিয়ে আমি অন্য কিছু খাওয়াই, ওয়েস্টেজ খাওয়াই, তাহলে তো এনিমেল সেটা ভালো হবে না।
সঠিক।
তো আমাদের ফার্মারদের একটা উদ্দেশ্য, ভালো ফিড দেখে নিতে হবে, আর এই সেই ফিডটাকে এনিমেলের উপর ছাড়তে হবে।
হুম হুম ওই
অটোমেটিকলি ওই এনিমেল ভালো জায়গায় গিয়ে ফার্ম ডেভেলপের দিকেই যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে।